কে কি দেখবো আজ আমি? এটা কোন ভা? আজকে কোনো ভালো দিন না? আজকে ভালো দিন হলে তো জানো নি কি দিন আজকে, ঘটনা কি? না আমার মাথা তো চলেছে না, কি দেখবো আমি আজ? আজকে কোলাকুলির কোনো দিন পঞ্জিকাত লেখা আছে না? পঞ্জিকা তো আমার দেখি মাঝে মাঝে, পঞ্জিকা তো লেখা নাই যে কোলাকুলির দিন। তাহলে কোলাকুলি করলো মানে আমার মাথা তো চলেছে না। কি দেখবো আমি? কোলাকুলি করে কে? না আমার হিসেবে তো বনে না। আজকে পঞ্জিকাতে লেখা আছে আজ ভালো দিন কি শুভ দিন? হ্যাঁ, চৈত্র মাসে তো শুভ দিন হয় না, পঞ্জিকাতে তো কোলাকুলির লেখা নাই। এমনি তো মাথা দিয়ে চলেছে না, কি দেখবো আমি এটা?
কে রে কাক কি কই?
এইগুলা কথা আর কোষ না ভাই। আজকে কি কোনো শুভ দিন সে কথা আগে কথা হওয়া নাকি?
না আমার মনে তো কয় না আজকে শুভ দিন। কে কি হয়েছে?
আরে ভাই না শুনিচ্ছি কত তাই।
কি হয়েছে দেখি কত না করলে কিঙ্গে করে বুঝাবো আমি? ভালো করে ক দেখি কি হয়েছে।
না থাক ভাই, ওটা শুনিস শুনিস না, আমি আগে দুই চার জনের থেকে আর শুনি ভাই। অগজু কই আবার শেষে বুঝিচ্ছ না, পরে শুনিস না, আমি আর দুই এক থেকে শুনি ভাই। দেখে আজকে এঙ্কা দিন।
কে রে কি হলো, কয়ে গেল না?
না না পরে কমনি, পরে কমনি, আগে শুনি ভাই, ব্যস্ত হোস না, কমনি তো আমি, আমি আগে মাঝে শুনি।
কিরে হানফান করে কোনটি যাস?
তুই এটি বসে আছো?
হ্যাঁ
এটা ভাই তোকে আমি দেখেই পাইনি ভাই, কোষ না, খুব দূর চিন্তা মাথা নিয়ে ঘুরিচ্ছি আমি। ওটি একজনকে জিজ্ঞাসা করলো তাইও কভার পারলো না।
আয় দেখি কি হয়েছে শুনি। তো কি দুশ্চিন্তা হানফান করে যাচ্ছ, আমাকে দেখেই দেখতে পারিস না। বস তো বস তো বস, তোর কি দুশ্চিন্তা শুনি বস। তোর কি দুশ্চিন্তা, তুই এইরকম করে যাচ্ছ? বিড়ি ধরা তো আমারও বিড়ি খাওয়া হবে নি, তোর দুশ্চিন্তা কি সেটাও শোনা হবে লে। কহ বিড়ি বাই গেল।
আচ্ছা তাহলে বিড়ি খেতে খেতে কই কথাটা, খুব চিন্তার মধ্যে আছি ভাই।
হ্যাঁ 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 ক
আমি কি দেখনু রে? হ্যাঁ না
তাড়াতাড়ি লে। হ্যাঁ দে মেল দে, তুইও লাগাবো লাগা। তোর বলে দুশ্চিন্তা
চিন্তাই ভাই, আমি দেখনু কি রে, আমার তো মাথা চলিচ্ছে না।
কি দাম দেখছু তুই, কি দাম দেখছু ক শুনি।
আচ্ছা আগে ইয়া কত, আজকে কোনোদিন ভালো দিন কিংবা শুভ দিন
হুম ও আজকে কিসের ভালো দিন? এই চৈত মাসের দিন, এক কোনো কোনো জায়গা ধরি বাসর তার জন্য ভালো দিন, তাছাড়া তো ভালো দিন দেখি না। কো কিসের ভালো দিন আছে?
না?
আজকে ঈদ রে?
হেই বোকাচোদা, ঈদ হচ্ছে কালকে, তাও মুসলমান রে, হিন্দু মানুষের কোনো ঈদ হয় নাকি রে বোকাচোদা?
আমি তো অঙ্গায় দেখনু পারে, আমার হিসেবেই বনিচ্ছে না। আমি ম্যান ঝালা দেখেও জুতু আর কি কই আমি তো ক।
কেঙ্কা দেখলু কেঙ্কা দেখলু কেঙ্কা দেখলু মানে
হ্যাঁ কি আর কই, তুই কোয়ারি পারলি না আজকে দিন, আমি অকজুকে আর কি কমো
কত ক শুনি, তুই কেঙ্কা দেখলু ক?
না। থাক, আমি আরো দুই একজন একজন জিজ্ঞাসা করি শুনি আজ কি দিন। আমি এই দিনের খবর বাই করে তারপর তুই কমনি। থাক কামাল, তুই কি মান ভাবিস ভাই?
বলে ভগচকে বাদ দিত, তাড়াতাড়ি কত আজ কি দিন, বাড়ির যে পুঞ্জিকে খুলেই দেখবনি আজকে কি দিন। তুই এখন কত কি ঘটনা ক, কি দেখলু তুই ক ক ক ক, ভগচকে বাদ দে, তাড়াতাড়ি ক বারে।